মনের ঘরে
এই সবাই বলেন, আরো জোরে হবে দেখি, আরো জোরে।
আমার মনের ঘরে তো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই বলো দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে
রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
জোরে
আওয়াজ হচ্ছে না রে? এখনো মজা আসেনি আওয়াজ, আরেকটু জোরে হবে না বাবা? জোরে হোক আরেকটু।
ওরা মনে হয় গোস্ত খায়নি, জিজ্ঞাসা কর।
এখানে কুরবানি হয়নি মনে হয়। এ কুরবানি হয়েছে এদিকে? হয়েছে? তাহলে একটু জোরে আওয়াজ দাও।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে,
দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
আমার মনের ঘরে
রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা।
আরো জোরে আমার দয়ার নবী, আরো জোরে দয়ার নবী, সবাই বলো দয়ার নবী রে, আমার মায়ার নবী রে।
দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে।
আমার মনের ঘরে রেখেছি যারে,
মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে। আমার তোমার তোমার
কয়েকজন চুপ করে আছে, ওদের কি হবে? যারা চুপ করে আছে ওদের কি হবে?
বাদ দে, একবার সাইড করে দে।
যাদের যারা চুপ করে আছে না না, যারা যারা চুপ করে আছে বলে না, তাদের কারোর বিয়ে হবে না, দেখবি।
বাদ দে।
যারা বলবে তাদের বিয়ে হবে।
তাহলে কাজ কর, বাঁশ লিয়ে আয় একটা।
বাঁশ আছে এখানে, সাবির ভাইকে বললে এক্ষুনি দিয়ে যাবে। জোরে হবে তাহলে গজলটা গায়ে, নাহলে ছেড়ে দেবো। হবে ইনশাল্লাহ।
দো জাহানের বাদশা নবী,
এই তো এই তো হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উপহার দেবো, সত্যি উপহার দেবো। আরো জোরে।
দো জাহানের বাদশা নবী, সবাই বলো দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে
রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী
কামলি বানা রে।
আমার তোমার নবী, আমার তোমার নবী, হ্যাঁ তো জাহানের বাদশা নবী, হ্যাঁ তো জাহানের বাদশা নবী কমলে বালা রে, তো জাহানের বাদশা নবী কমলে বালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কমলে বালা রে, তো জাহানের বাদশা নবী নবী নবী।
এইবারে দুজনকে নেব, যে দুজন জোরে আওয়াজ দেবে। মোটা ভাই সামনে এসো, তুমি না দেখলে হবে না। কাকে তুলবো স্টেজে?
তার সঙ্গে একটা গিফট হবে আর একটা আমি দেবো।
হ্যাঁ আমি ওই জন্য বললাম আজ মিরাজকেও ছাড় নেই, মিরাজের পকেট কাটা হবে আজ। দুজন মিলে গিফট দেবো আজকে, তবে দুজনকে, বেশি জনকে নয়, দুজনকে দেওয়া হবে। এই কচি, এই লুঙ্গি তাড়াতাড়ি বাঁধ, বস তাড়াতাড়ি বস, একদম লুঙ্গি টুঙ্গি বাঁধার দরকার নেই, খুলে যাচ্ছে যাকে হ্যাঁ চলো জোরে হবে, দেখবো কোন দুজন দিচ্ছে।
আওয়াজের লুঙ্গি খুলে আছে ভাই।
মোটা ভাই দেখবে, যাকে ডাকবে, যাকে মানে দেখবে যে জোরে দিচ্ছে তাকে স্টেজে রাখো। রেডি সবাই? চলো দেখি।
মোরা যদি জানাওয়ালা
না, এখন মনে কর রাত্রে ঘুমিয়ে পড়েছিস, সকালবেলা উঠে দেখছিস পেছনে পাকনা গজে গেছে, কোথায় যাবি? জোরে বল কোথায় যাবি? তাহলে এরকম জোরে একটু হবে? হ্যাঁ চলো চলো।
মোরা যদি জানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে মোরা যদি
জানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি জানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে।
দো জাহানের বাদশা নবী নবী বালা, দো জাহানের বাদশা নবী নবী নবী, দো জাহানের বাদশা নবী নবী বালা রে, দো জাহানের বাদশা নবী নবী বালা রে।
আরো জোরে সবাই বলো আমার মনের ঘরে রেখেছি যারে,
মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে,
জোরে দো জাহানের বাদশা নবী নবী নবী।
পেছনে ছেলেটা তোলো, ওই যে নীল গেঞ্জি।
নীল
হ্যাঁ হ্যাঁ, লালের পিছনে নীল।
কোনটা?
আরে তুই কচি, লালের পিছনে হ্যাঁ,
আয় কচি তুই এই
এই
ও এমন জোরে আওয়াজ দিচ্ছে মনে হচ্ছে তিন চার বিঘে জমি ওর নামে লিখে দেবে, এরকম একটা ব্যাপার। চলে আয় বা বাজার খেয়ে চলে আয়।
আয় চলে আয়। না এরা সত্যি ভালো আওয়াজ দিচ্ছে, তাই না মিরাজ ভাই?
হ্যাঁ, আর একটা তুলবো।
এরা সত্যি আওয়াজ দিচ্ছে। আয় বাবা তাড়াতাড়ি আয়। একজনকে নিলাম, একজনকে নিলাম, আমি একটা উপহার আর মিরাজ ভাই একটা উপহার। একজনকে নিলাম আর একজনকে নেওয়া হবে। একটা কাজ করে মিরাজ ভাই, তোমার উপহারটা গোপন রাখো আর আমার উপহারটা বলে দিই।
ঠিক আছে, করে দাও, সমস্যা
এই আমি কি উপহার দেবো শুনবে? এরা মনে মনে করছে শিল্পীরা খালি নিতে জানে কিন্তু দিতে জানে না, তাই না? আমরা নিতেও জানি দিতেও জানি। কথা দিলাম, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। কি উপহার? জোরে বল।
এদের মনগুলো আল্লাহ বুড়িলে করবোটা, এটা জনপানা দিলে নাই হতো। হ্যাঁ, বুড়িলে হবে কি? তবে এ বুড়ি সে বুড়ি নয় বাবা, এ বুড়ি সাংঘাতিক বুড়ি, যে পাবে খুব খুশি হবে, তবে যে পাবে না সে অনেক দুঃখ পাবে, সত্যি বলছি। কই সে বাচ্চাটা কই? হ্যাঁ এখানে দাঁড়া। এই একজন বুড়িমা পেয়ে গেল, কই যে বাথরুমে নিয়ে যেতে পারবি তো ধরে ধরে? আর একজনকে দেবো, দেখি কে পায়। রেডি আছো সবাই? রেডি? চলো।
আদি পিতা আদম যখন যখন
গালাগালি দিলি তোরা, ঠিক বোঝা গেল না, আর একটু জোরে হবে, সুন্দর করে হোক।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আদি পিতা
আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফায়াতের বিচারেতে দেখা দিও রে দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী,
আরো জোরে নবী কামলি ওয়ালা রে,
দো জাহানের বাদশা
দো জাহানের বাদশা নবী কমলে বালা রে।
আমার
মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলে বালা রে, দো জাহানের বাদশা নবী নবী নবী।
দাও ওই মোটা ভাই, দাও। আয় মোটা ভাই চলে আয়।
ওরে তোলো না তো সর্বনাশ হয়ে যাবে এক্ষুনি, বুঝলে?
ও অত বড় ভরিলে যা আওয়াজ দিচ্ছে সত্যি, চলে আয়।
না না, ব্যাপারটা কি বলছি, সরু মানুষের জোর বেশি হয়। আমি সরু মানুষ, আমার জোর বেশি আছে, কিন্তু তুমি মোটা, তোমার জোর নেই। কিন্তু আল্লাহর কিরে বলছি, ও যেভাবে ওই মোটা শরীরে আওয়াজ দিচ্ছে, ও যখন তখন বিপদ ঘটে যাবে। খুব ভালো আওয়াজ দিয়েছে মাশাআল্লাহ।
লুঙ্গিটা পড়ছে দেখ একবার, হ্যাঁ কত সহজ।
আল্লাহ কি করলি তোর মতন একটু হবো বলতো, আমার একটু বল বোঝা।
দুই সাইড থেকে দুজনের দেখতে একটু করে হয়ে যাবে দেখি।
হ্যালো বাচ্চাগুলো, আমরা বাচ্চাদের সঙ্গে একটু মজা করি এই কারণে, এই বাচ্চাগুলো সত্যি এরা আজকে গান বাজানা শোনে না, এরা গজল ভক্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলোই তো দেশের ভবিষ্যৎ, বা আমাদের আহ পরের প্রজন্ম তো আজকের এরাই তো আমাদের এই গজল জগৎকে নিয়ে যাবে, তাই না বাবা? আচ্ছা মাইক মেরাজ ভাই একটু ওই মাইকটা দাও, ওই মাইকটা দাও একটু, ওই মাইকটা দাও, এদের সঙ্গে একটু কথা বলি। দাঁড়াও এক সেকেন্ড, আগে তোর সঙ্গে কথা বলে নি। ধরো মাইক ধরো, তোমার নাম বলো।
শাহনাজুর গাজী।
সামনে আয়, সামনে আয়, পড়ে যাবি নি, সামনে আয়। শাহনাজ?
শাহনাজুর গাজী।
হ্যাঁ তোর কেস আমার মতন বুঝলি, তুই আর আমি একই, আর আর মোটা একই, দুটো মিলে গেছে খুব। তোর বাড়ি কোথায়?
শিবনগর।
কোথায়, এই গ্রামে না পর পাশের গ্রাম? এই গ্রামে। বিয়ে শাদী হয়ে গেছে? হয় না কেন? আচ্ছা এর কাছে দাও দেখি একটু। তোমার নাম বলো।
সুরাজি মোল্লা।
গলা শেষ,
গলা চানাচুর করে ফেলেছে পুরো মাশাআল্লাহ। সুরাজিল মোল্লা?
সুরাজ আলী মোল্লা।
ও সুরাজ আলী মোল্লা। আচ্ছা বাড়ি কোথায়?
শিবনগরে।
গলা সত্যি করে গলা ভেঙে গেছে গেছি, তুই ভালোই আওয়াজ দিয়েছিস। ছেলে মেয়ে আছে তোমার?
এখনো হয়নি এর। যাক আলহামদুলিল্লাহ। বলো কি উপহার দেবো বলেছি একটু বলো তো।
বুড়িমা।
হ্যাঁ বুড়িমা না কি বললি?
বুড়িমা।
বুড়িমা, আচ্ছা আচ্ছা বুড়িমা। তোর আব্বারে ফোন কর, বল আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা বেঁধে গেছে লটারিতে। মাশাআল্লাহ। কই দাও বুড়িমা কই? ব্যাগ থেকে বার করোনি মা, মাও দাও, বার করো একটু বার করো। মিরাজ ভাই কি উপহার দিচ্ছে আগে তোমারটা দাও।
আমি এই গরিব মানুষ একটা দেই দে।
আমাদের মিরাজ ভাই সে একটা উপহার দিচ্ছে।
আমি আমি তো গরিব মানুষ, এই ছোট্ট একটা
হয়তো এই জিনিসগুলো ছোট হতে পারে, ছোট একটা কাগজের টুকরো হতে পারে, কিন্তু এতে যে গজল লেখা আছে কোরআন পাকে, কোরআন পাকে আর হাদিস পাকে একটা গজল আছে এতে, মিরাজ ভাইয়ের গজল। তো এই গজলটা যে কবি লিখেছে অনেক কষ্ট করে, রাত জেগে কষ্ট করে লিখেছে, এবং এই গজলকে হয়তো মিরাজ ভাই অনেক স্টেজ প্রোগ্রাম মানে তারা সুন্দর করেছে। তো এই গজলটার মূল্য অনেক। তো কটা দেবে, একটা না দুটো? একটাই দুজনকে দিয়ে দিই মাশাআল্লাহ। আচ্ছা একটা কাজ করা যাক।
না আচ্ছা তাহলে দুটো দিয়ে দিই।
একটাই থাক, হ্যাঁ আমি একটা দেবো, বাদ দাও।
একটা তুমি একটা দাও, তুমি দেবো তো একটা।
নাও, এটা তোমাদের দুজনের হক আছে, তুমি একদিন পড়বে ওকে একদিন দেবে, ঠিক আছে? কই দাও আমার উপহারটা দাও। আমি বুড়িমা দেবো বলেছিলাম, এই যে বুড়িমা, এখানে দেখো লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমার গজলের বই। আমি এবছর একটা গজলের বই বার করেছি বাচ্চাগুলোর জন্য, কেননা ওরা গজল ভক্ত, গান বাজনা তো শোনে না, তো ওরা যখন গজল গায় ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়, ওরা ঠিকঠাক গাইতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। এই উপহারটা যদি তোমাদের দেই তোমরা খুশি তো? মোটা ভাই, তুই মোটা ভাই টেন, হ্যাঁ মোটা ভাই দশ, তুই মনে রাখবি। অনেক অনেক ধন্যবাদ তোমাদের দুজনকে আমার তরফ থেকে এবং মিরাজ ভাই তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ পাক এদের ইসলামের কাণ্ডের হিসাবে কবুল করুক এবং আল্লাহ পাক এদের হায়াত কিসমতকে দারাজ করুক। সকলে বলি আমিন। তাকবীর হবে একবার নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর। চিন্তা করবে না, আমি আর মিরাজ ভাই যতক্ষণ আছি ইনশাআল্লাহ সবাইকে উপহার দিয়ে বাড়ি যাব, ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ যদি তোমরা বসো আমি উপহার দিয়ে বাড়ি যাব। চলেন ছোট্ট করে একটা ঈদের গজল গাই, যেহেতু ঈদ চলে গেছে আমাদের থেকে, এই আহ বকরিদ আমাদের থেকে চলে গেছে, তো এখনো পর্যন্ত বকরিদের গন্ধ।